গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। অনেক দিন ধরে ভাবছি যে আসবো, এসে দুই একটা কথা বলবো, কিন্তু সেটার আর আমি সময় পাচ্ছি না। হ্যাঁ, আমি আগেও তোমাদের অনেকবার বলেছি যে সত্যি আমার সময়ের এত অভাব যে আমি এসে তোমাদের যে একটু বলবো, সেই বলার সময়টাই আমার কাছে খুবই কম। সত্যি কথা বলতে ঘরের কাজকর্ম করে পার্থিবের পেছনে টাইম দিয়ে ওকে এখানে সেখানে নিয়ে গিয়ে আর বাড়ি এসে না যেটুখানি সময় আমার জন্য বাঁচে সেটা ভাবি থাক, আমার জন্যই থাক। আমার আর মনে হয় না আমি তোমাদের সাথে কথা বলে ওই সময়টুকু ব্যয় করি। মনে হয় নিজের সাথে থাকলে আরও বেশি বেটার হব, ওর জন্য আর আসতে পারি না। দুদিন ধরো ঠিকঠাক ভিডিও দিচ্ছিলাম একদিন পর একদিন, তারপরে গিয়ে তো একদম অফ হয়ে গেছি। আর সত্যি কথা বলতে পেরে উঠছি না। তার মধ্যে অকথ্য গরম পড়েছে, এটা তো সবাই জানো, বাঙালি কোনো কিছুতেই শান্তি পায় না। বেশি শীত পড়লেও শীতকে বলছি, আবার বেশি গরম পড়লে আবার গরমকেও বলছি যে মুখ পোড়া গরম কেন এত দেয়, মর গিয়ে যা, এরকম হচ্ছে। আর শীত পড়লে দেখো সব, আমরা তো সব সময় তো আর এসিতে চলাফেরা করি না, আমরা হয়তো রাতে ঘুমানোর সময় হয়তো আমরা এসি চালাই, যাদের বাড়িতেই আছে তারা সবাই তাই করে, আমরাও তাই করি। এবার দেখো যখন আমরা বাইরে কাজ করি বা স্কুলে যাচ্ছি, বাজারে যাচ্ছি, আরও অন্যান্য কাজ থাকে বাইরে, সেগুলো তো আমরা আর বাইরে তো সঙ্গে করে এসি নিয়ে যেতে পারি না, তখন তো সত্যিই খুব কষ্ট হয় জানো। যাই হোক, আজকেও আমার একটা কাজ ছিল, আমি এবার সেটা করে পার্থিবকে পড়তে দিয়ে তারপরে এই সবে এসে বসলাম যে না এবার তো আমাকে একটুখানি বলতেই হবে তোমাদেরকে। তোমাদের অনেকের অনেক প্রশ্ন, সেই প্রশ্নগুলোর একটু উত্তর দিতে আসলাম। কদিন ধরেই ভাবছি একটু সময় করে এসে তারপরে আমি তোমাদেরকে একটু বলে দেবো, কিন্তু ওই যে সময়ের বড্ড অভাব, সবারই তাই। দেখো যারা যারা সংসারের মধ্যে আমরা যে মহিলারা আবদ্ধ থাকি, সত্যি আমাদের কাছে সময়টা বড্ড দামি। আগের এগুলো ছিল না, যখন ছোটবেলায় ছিলাম না এই সময়ের এতটা দাম ছিল তখন বুঝতাম না, এখন বুঝতে পারি। সবই কম্পিটিশন হচ্ছে, মহিলাদের মধ্যে হচ্ছে, ছেলেমেয়ের মধ্যেও হচ্ছে, সমস্ত কিছুতেই। ওই জন্য সময়টাও তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। যাই হোক, বেশি আর বকবো না, কয়েকটা প্রশ্ন তোমরা আমাকে করেছো তারই আমি উত্তর দিতে এসেছি। আরও কয়েকটা খারাপ প্রশ্নও করেছো, ভাবলাম ওগুলোর উত্তর কি করে দেবো। সত্যি কথা বলতে এখন আর খারাপভাবে কিছু বলতেও ইচ্ছা করে না, সত্যিই বলছি, আর বলতে ভালো লাগে না। সময়ের সাথে সাথে আমরা মানুষরাও পরিবর্তন হই, তাই তো হই তো, ওই জন্য এখন আর ভালো লাগে না।
অনেকের প্রশ্ন এই আমার শাশুড়ি মাকে নিয়ে, মানে আমার শাশুড়ি মা, মানে অনেকে আমাকে এই কথাটা বলেছে, সত্যি শুনলেও মানে যখন আমি শুনছি না, আমি যখন দেখছি আর পড়ছি তখন সত্যি আমার খারাপ লেগেছে, কষ্ট হয়েছে বলবো না, খারাপ লেগেছে। সত্যি কথা বলতে এখন আর কষ্ট হয় না, কষ্টটা অনেক আগে হয়েছিল, অনেক আগে হয়েছিল, ওর জন্য আমি কষ্টটাকে মেকআপ করে নিয়েছি। এখন আর হয় না, কারোর কথা শুনে কষ্ট পাবো ওটা হয় না, অনেক শক্ত হয়ে গেছি। খারাপ লাগাটা এটাই হচ্ছে যে তোমরা অনেকেই বলেছো আমার শাশুড়িমা যেহেতু চলে গেছেন আমি খুব খুশি হয়েছি, তাই কি? তাহলে যদি আমিও খুশি হয়ে থাকি তাহলে পৃথিবীর যত বৌমারা আছে সবাই তো তাই শাশুড়ি মারা গেলেই তো খুশি হওয়ার জন্যই বসে আছে। হয়তো যাদের ধরো শাশুড়ি মারা গেছেন তাহলে অবশ্যই তারাও খুশি হয়েছে, আমিও যদি তাই হয়ে থাকি তাহলে তো তারাও হয়েছে। আর আমার শাশুড়ি মা কি একদম মানে অল্প বয়সে মারা গেছেন, আমার বাবার বয়সে, বা 30, 35, 40 বা 50 এরকম বয়সে মারা গেছে? আর এক বছর বাকি ছিল সেদিনকে মানে ইয়ে করলাম, হিসাব করে দেখলাম। আর মামা যেহেতু ওনার ভাই, মানে আমার শাশুড়ি মায়ের যে ভাই, উনি তো এখনও বেঁচে আছেন, প্রায় সবাই চলে গেছেন, উনি একমাত্র বেঁচে আছেন। তো উনি ওনাকে তো সমস্ত কিছু ফোন করে বলা হয়েছে, বা উনিও আগে ফোনও করতো মাকে, দেখতো। দুদিন আগেও তার সাথে ভালোভাবে কথা বললো, তারপর আর কথা বলতে পারছিল না, শুধু তাকিয়ে দেখছিল, কিন্তু কথা বলার মতো সেই পরিস্থিতিতে একদমই ছিল না, ঠিক আছে। তিনি বলল যে তোর মায়ের এই 80 বছর হতে আর এক বছর বাকি ছিল। তাহলে কি কম? আমরা অতদিন বাঁচবো? বাঁচবো আমরা অতদিন? আমার তো মনে হয় না। আর আমি চাইও না আমি অত অবধি বাঁচতে, সত্যি কথা বলছি, আমি অত অবধি, আমার শাশুড়ি মা যতদিন বেঁচে গেছেন আমি চাই না অত অবধি বাঁচতে, কারণ আমি ওইভাবে ভুগবো, কষ্ট পাবো, আমি তো কষ্ট পাবোই, তার সাথে আমার ছেলেটা যে করবে না, কারণ আমার ছেলে ছাড়া তো আমার কেউ নেই, আমার ছেলেও যে করবে না, ওরও তো কষ্ট হবে। আমি চাই না ও কষ্ট করুক। প্রত্যেক মাই চায় যে সন্তান আমাদের জন্য করুক, ওরকম কষ্ট পাচ্ছি করুক, বা সেও কষ্ট পাচ্ছে, আবার যে ভুগছে সেও কষ্ট পাচ্ছে। মানে জেনারেলি যে ভোগে সে কখনোই চায় না আমার জন্য কেউ করে কষ্ট পাক, ঠিক আছে? আর তোমরা এই কথাগুলো বলো কি করে? আমি কি নতুন দেখিয়েছি? আর আমি ওনার জন্য করিনি এমন কোনো কাজ আছে যে আমি করিনি বলো তো? সংসারে থাকলে হাতাখুন্তি সবারই লাগে, ঠিক আছে? আবার মানিয়ে নেওয়ার মতো শক্তিও রাখতে হয়। তো সেটা আমাদের দুজনের মধ্যেই ছিল, এই ঝগড়া হতো, এই আবার মিল হয়ে যেত, সেটা অনেক আগে, তারপরে আর কোনোদিন ওইভাবে হয়নি। আমিও বুঝতাম কম, ওর জন্য হতো।
ঠিক আছে? তারপরে শুধু ভালোবাসাটাই ছিল, সেই ভালোবাসাটাই তোমাদেরকে আমি দেখিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, সে যে আমাকে ভালোবাসতো না আমি একবারও বলবো না, সেও কিন্তু আমাকে ভালোবাসতো। আর আমার ছেলেকে তো বাদই দাও, অফুরন্ত ভালোবাসতো। ঠাম্মারা এরকমই হয়, নিজেরা পাইনি জানি না, ওনাকে দেখেছি তাই জানি, এটা বলেছ। আবার যদি তার সেবা করা হয়, বিশেষ করে পার্থ যখন মানে মায়ের পা টিপতো বা মাকে মাথা টিপে দিত, গা হাত পা টিপে দিত, তোমরা অনেকেই বলতে যেহেতু পেনশন পায় ওই কারণে আমরা এরকম এত যত্ন করি। না, ভালোবাসার খাতিরে যত্ন করি। আর আমার যে বরটি আছে না, সে তার মাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। সে তার বাবার থেকেও তার মাকে ছোটোবেলা থেকেই ভালোবেসে এসছে। তার মায়ের কষ্ট, তার মায়ের দুঃখগুলোকে প্রত্যেকটা দিন মানে আগেও দেখেছি, তারপরে বাড়ি নিয়ে এসেও দেখেছি, তার ট্রিটমেন্টেরও কোনো ত্রুটি রাখিনি, সেটাও দেখিয়েছি, কিন্তু কম দেখিয়েছি, কারণ পার্থ আমাকে বারণ করেছে তুমি এগুলোকে মিডিয়ায় দিও না, ওর জন্য আমি দিইনি। ওই জন্য আমি ভিডিও খুব একটা করতে পারতাম না, যেহেতু আমাকে ওনার পেছনে টাইম দিতে হতো, যতই আমার আয়া থাকুক কিন্তু আমাকেও টাইম দিতে হতো। অনেক সময় আয়া প্রত্যেকটা কাজ করতে পারতো না, যেমন তাকে সরানো, যেহেতু বডি পুরো ছেড়ে দিয়েছিল, পুরো শুয়ে থাকতো না, তো এপাশ ওপাশ করাতে গেলে বডিটাকে ধরে এদিক বা ওদিক নিতে হতো, ওর জন্য সেই দিদি করতে পারতো না, এটাও কিন্তু আমি ভিডিওতে বলেছি। তো তার পেছনে আমাকে টাইম দিতে হতো, ওর জন্য আমার সেই ভিডিও করার মতো সত্যি কথা বলতে এনার্জি থাকতো না। তখন পার্থিবকে স্কুলেও নিয়ে যেতে হতো। সেই দিদি হ্যাঁ আমার ঘরের অনেক কাজ করে দিত, তার বিনিময়ে আমি তার কাজগুলো করতে হতো, কারণ সে পারতো না। সে সবসময় এসে বলতো, দিদি আমি পারি না, সত্যি আমার খুব খারাপ লাগে, ওর জন্য আমি তোমার এই কাজগুলো করে দিই, যেহেতু তুমি ওনাকে একটু হলেও আমার অনেক কাজ করে দাও, কারণ আমি যেগুলো পারি না তুমি করে দাও, ওই জন্য। যখন মানে জল ফেলানো হতো, যখন যেতে পারতো না গাড়িতে করে, কষ্ট হতো, বাড়িতে আয়া, নার্স, ডক্টর সমস্ত কিছু বাড়িতে এনেই করানো হতো। সকাল থেকে শুরু হতো, রাত 9টা 10টার আগে মানে ছাড়া ডাক্তার নার্স বেরোতে পারতো না। আয়া থাকাকালীনও আমার নার্স থাকতো আর ডক্টরও থাকতো, কারণ যখন জল বের করতো না একটা ওষুধ দিতে হতো, সেই ওষুধটার নামই আমি ভুলে যাচ্ছি, 6 থেকে 7 হাজার টাকা দাম, এরম একটা বোতলের মধ্যে থাকতো, স্যালাইন দিয়ে টানা হতো। আমি অনেকবার পার্থকে বলেছিলাম আমি একটু দেখাবো বন্ধুদের, তাহলে বন্ধুরা অনেকে বুঝতে পারবে, হয়তো কারুর যদি এরকম হয় তাদের বাবা মার বা শ্বশুর শাশুড়ি, তারা হয়তো বুঝতে পারবে, ওই জন্য। কিন্তু সে আমাকে ওটা বলেছে না তোমাকে দেখাতে হবে না, ঠিক আছে, ওর জন্য আমি দেখাইনি। ওই জন্য আমার শাশুড়ি মা যতদিন আমার কাছে ছিল ততদিন আমি ভিডিও খুবই কম করতাম, দেখাবো না বলেই আমি করতাম না, ঠিক আছে, কারণ আমার ওগুলো ভালো লাগতো না।
এই কথাগুলো বলো না, সত্যি কথা বলতে ভেবে বলো। আর একটা কথা বলেছো, যেটা হচ্ছে আমার বর টাকলা হয়েছে, তাই নিয়ে আমি একটুখানি হাসি মজা করেছি। তা কার সাথে করব? বরের সাথে করব না তো কার সাথে করব? বা অন্য কোনো ছেলেকে নিয়ে এসে পাশে বসিয়ে তার সাথে করব? তা বরের সাথে করবো না তো কার সাথে করব? বরের সাথে ঝগড়াও করব, বরের সাথে খুনসুটিও করব, বরের সাথে ইয়ার্কিও করব, সমস্ত কিছু করব। কই যখন ও ঘাটে গেছিলাম আমরা, ঘাট কাজ হলো, সেদিনই তো ন্যাড়া টেরা হলো, তো আমি কি তখন তাকে বলেছিলাম? কাজ বাজ হয়ে গেছে, তার মনটা সত্যি কথা বলতে তার মা চলে গেছে, তার তো পৃথিবীতে এখন কেউ নেই, তার বাবাও চলে গেছে, তার মাও চলে গেছে, তার তো পৃথিবীতে কেউ নেই, সবাই তো তাকে ছেড়ে চলে গেছে। সে তো শুধু আমার জন্য আর ছেলের জন্য বেঁচে আছে, তাই না? আমরাও যদি না থাকি তাহলে তো সে মরেই যাবে। তো সে মানে একদম মনমরা হয়ে থাকে, ওর জন্য তাকে হাসি ঠাট্টা করে যতটা পারি ঠিকঠাক করে রাখার চেষ্টা করি। আমি ওকে টাকলা বলি, যোগ্য সেট বলি, আমি কত কিছু বলি। এখন আবার চুল উঠে যাচ্ছে, ওর জন্য বলা বন্ধ করে দিচ্ছি। তাহলে বলবো না? আর ওর সাথে ইয়ার্কি করবো না তো কার সাথে করবো? আমি ওকে অনেক কিছু বলি। ও শুধু আমার হাজব্যান্ড নয়, ও আমার বন্ধু। তোমরা কি হাজব্যান্ডের সাথে কি অনেকটা দূরত্ব বজায় রেখে কথা বলো? যেমন কি গো তুমি কি খাবে, আপনি খাবেন, তোমার খাবার দিয়েছি এসো গো, এরকম বলো? আমি ভাই ওসব বলি না। আমি বলি সোনা, আমি সোনা বলেই ডাকি ওকে। আমি বিয়ের পর থেকেই ওকে বলি সোনা আসো, খেতে দিয়েছি টেবিলে, খেতে চলে আসো। খায়, আমাকে খাইয়ে দেয়, আমি ওকে খাইয়ে দিই, ইয়ার কি করি, কত কিছু করি। আমার ছেলে ওগুলো দেখে, আমার ছেলে ওগুলো খুব মজা পায়। বলে মা বাবার মধ্যে যে বন্ডিংটা, সত্যি কথা বলতে মা আমি আর কারুর মধ্যে দেখতে পাই না যেটা তোমার মধ্যে আর বাবার মধ্যে রয়েছে। সবসময় ফ্রি মাইন্ডে থাকাটা উচিত। আমরা এই ছোট্ট একটা পৃথিবীতে এসেছি কয়েকটা ঘন্টা, কয়েকটা দিন, হ্যাঁ, কারণ আমরা কত বছর কে বাঁচবো আমরা কেউ জানি না। তো আমরা এত কিছু মেপে ঝেপে কথা বলতে আমি পারি না, ঠিক আছে? আমি আমার সংসারে এইভাবে হ্যাপি থাকতে খুব ভালোবাসি। ওর সাথে আমি ইয়ার্কিও করি, প্রচুর ঝগড়াও করি, প্রচুর উল্টোপাল্টাও বলি, ঠিক আছে, সমস্ত কিছু করি। ওই আমার কাছে সব, ও আমার বন্ধু, ও আমার হাজব্যান্ড, ও আমার সমস্ত কিছু, ঠিক আছে? একটা হাজব্যান্ড হিসেবে যদি রাখি তাহলে হবে না, ও আমার সব থেকে বড় বন্ধু।
রাস্তায় যদি কিছু হয় না, তাহলে আমি এসে ওকে বলি যে কি গো রাস্তায় দেখো এগুলো হয়েছিল, ওইগুলো হয়েছিল। বা আমি যদি কিছু করেও আসি না, আমি সেটাও ওকে বলি। আমি যদি ওকে না বলি আমার পেটের ভাত হজম হয় না। অনেক মহিলা মিলে একসাথে যে গসিপ করে না, সেই গসিপটা আমি করি না। আমার ওটা সত্যি কথা বলতে ভালো লাগে না। আমার সব থেকে মনে হয় আমার বরের সাথে গিয়ে আমি যদি 2 ঘন্টা, আধা ঘন্টা বা 1 ঘন্টা বা 10 মিনিট 15 মিনিট কথা বলি না, ওর থেকে মজা আমি কোথাও পাই না। ঠিক আছে, তো ওকে বলবো না তো কাকে বলবো? হ্যাঁ, আবার লিখছো তোমার বাবাও যখন মারা গিয়েছিলেন তখন তো তোমার দাদাও ন্যাড়া হয়েছিল, আমার ভাইও ন্যাড়া হয়েছিল। এটা হতে হয় তাই হয়েছিল, এর কোনো মানে আলাদা কোনো কারণ আছে কিনা আমি জানি না। আমার মনে হয় না এগুলোকে করার কোনো দরকার আছে। ভাই, বাবা মা বেঁচে থাকতে তুমি তাদের জন্য করো, এটাই এনাফ। আর দরকার পড়ে না এই চুল কাটা, তারপরে লোককে খাওয়ানো। আমার এগুলো সত্যি কথা বলতে আমি এগুলোর বিরুদ্ধে। আত্মার শান্তির জন্য যেটা করার দরকার সেটুখানি করলেই হবে। ওই লোক দেখিয়ে আমি মানে অনেক মানুষকে খাওয়ালাম, আর বেঁচে থাকতে তাকে দেখলাম না, এটা করে লাভ নেই। বেঁচে থাকতে যাকে দেখবো তার থেকে পুণ্য লাভ এই পৃথিবীতে আর কিছু হয় না। ঠিক আছে, যার জন্য এই পৃথিবীতে আমরা এসছি তাদেরকেই যদি আমরা হেলাছেদ্দা করে বড় করে যদি ঢাকঢোল পিটিয়ে ওই শ্রাদ্ধ শান্তির যে খাওয়া দাওয়া হয় ওটা করলাম, ওর কোনো মানে হয় না। কারণ যে বাবা মার জন্য আমরা পৃথিবীতে এসেছি, সুন্দর পৃথিবীটাকে উপভোগ করতে পারছি, তাদেরকে দুবেলা তিনবেলা পুজো করলে আমার মনে হয় বেটার। আমরা যখন ভগবানকেও পুজো করি না, এই যে তিনবেলা পুজো করি, গোপাল থাকলে তিনবেলা পুজো করতে হয়, সকালে দুপুরে রাতে। আমরা যদি ওই সেবাটাই আমরা বাবা মাকে দিই না, যে সকালবেলা টিফিন, দুপুরবেলা ভালো মন্দ খাবার দাবার, রাতের বেলা আবার খাবার দাবার, তার সাথে আবার ওষুধ, কারণ বয়স হয়ে গেলে তো রোগ ভোগ হবেই। এই তিন বেলা যদি তাদেরকেই সেবা করতে পারি, তার থেকে পুণ্যলাভ কি পৃথিবীতে আছে? আমার শাশুড়ি মায়ের জন্য আমি আর আমার হাজবেন্ড যা করেছি, আমার মনে হয় না যে কম করেছি। যতটা পেরেছি, যতটা করার দরকার তার করেছি। ঠিক আছে, আমাদের আফসোস নেই। যখন তোমাদের দেখাতাম তোমরা আমাদের উল্টে বলতে, যেহেতু উনি পেনশন পাচ্ছে তার জন্য তোমরা এতটা কদর করছো না। পেনশন পেতো তাতে কি হয়েছে? আজ তো পেনশন বন্ধ হয়ে গেছে, তাতে কি হয়েছে? তার হাজবেন্ড সরকারি চাকরি করতেন, স্কুল টিচার ছিলেন আগেকার যুগের, এই আগেকার ইয়েতে, ওর জন্য সে ওই চাকরির সূত্রে পেনশনটা পান। আমার শ্বশুরমশাই পেয়ে গেছেন, আর যখন বাবা চলে গেছেন তখন মা পেয়েছে, ব্যাস।
আর যদি সেটাই মনে করো তাহলে তো আমার মনে হয় এখনও ওনাকে বাঁচিয়ে রাখা উচিত ছিল আমার। যদি আমি তোমাদের কথা যদি অনুযায়ী মেনে নিই আমি খুব খুশি, তাহলে আমি খুশি হবো কেন? উনি মারা গেলে তো আমার সত্যি লস না? এই যে টাকাটা বন্ধ হয়ে গেল, টাকাটা আর পাওয়া যাবে না, টাকাটা তো বন্ধ হয়ে গেছে আলটিমেট। কারণ সঙ্গে সঙ্গে তার ডেথ সার্টিফিকেট আমাদের ওখানে শো করতে হয়েছে। যদি টাকাটা চলে আসে বা আমরা যদি শো না করি তাহলে আমাদের আবার অনেক হ্যাপা পোয়াতে হবে, ওর জন্য আমরা সেটাকে ক্লোজ করে দিলাম। তাহলে তো আমরা ওটাকে তো পাওয়ার জন্য আরও মানে কয়েকটা দিন মাকে বাঁচিয়ে রাখতে পারতাম, তাই না? যতটা করার অনেক চেষ্টা করেছি, ঠিক আছে? আমরা এই আছি এই নেই, আমরা এসছি, আমাদের যখন সময় হয়ে যাবে বা আমাদের ডাক আসবে আমাদেরকে চলেও যেতে হবে। আমার বাবারও ডাক এসেছিল, আমার বাবাও চলে গেছে। আমার শাশুড়ির থেকে তো আমার বাবার কত কম বয়স, তাহলে আমার বাবা কেন চলে গেল? আমার শাশুড়ি মা জীবনে অনেক কিছু দেখে গেছেন, অনেক কিছু পেয়ে গেছে, তার কোনো আক্ষেপ ছিল না। শুধু একটাই, যেটা হচ্ছে আমি আমার ছেলের পৈতেটা সত্যি কথা বলতে দিতে পারলাম না। তখন সত্যি বিছানায় পড়ে গেছে, উঠে এসে চেয়ারে বসে দেখতে পারবে না বলেই দিতে পারিনি, ঠিক আছে? নয়তো মেয়ের ঘরের যে নাতি নাতনি তাদের বিয়ে থাওয়া সব দেখে গেছে, তাদের চাকরি বাকরি সব দেখে গেছে। যেহেতু পার্থ অনেক ছোট, ওর দিদির থেকে অনেক ছোট, 11-12 বছরের ছোট, ওর জন্য দেরিতে বিয়ে হয়েছে, বাচ্চাও দেরিতে হয়েছে আমার ছেলে, তার জন্য স্বাভাবিক হয়নি। যদি তার দিদির পরপরই যদি তার বয়স হতো, মানে 1 বছর 2 বছরের গ্যাপ থাকতো, তাহলে এতদিনে তো আমারও বিয়ে হয়ে যেত, আমার ছেলেও বড় হয়ে যেত, বিয়ে থাওয়া হয়ে যেত, ছেলে সবই হয়ে যেত। তো ওটা হয়নি, ওই একটাই আক্ষেপ। আর জীবনে সমস্ত কিছু পেয়ে গেছে, সমস্ত কিছু উপভোগ করে গেছে। দুঃখের বিষয় যদি বলি না, সেটা হচ্ছে আমার বাবা ছোটবেলা থেকে কষ্ট করতে দেখেছি, যখন সুখের মুখ দেখলাম সবাই, বা যে থাক এখন দুটো খেয়ে পড়ে থাকতে পারবে, তখনই বাবা চলে গেল। টালির বাড়িতে ছিল, এখন ভাবলাম যে দোতলা বাড়ি হয়েছে, একতলায় নিজের ঘরে নিজে থাকতে পারবে। হ্যাঁ থেকেছে, বলবো না থেকে, এটা তো বাবা উপভোগ করে যেতে পারলো না। বাবার জন্য একটুখানি মন খারাপ হয় যে সত্যি কথা বলতে কষ্ট করে গেছে, কিন্তু সুখটা পেলো না। সুখটা যেই মানে পাবে পাবে তখনই ভগবান তাকে নিয়ে নিল। ওই যে বললাম, আমাদের কখন কার ডাক আসে আমরা সত্যিই কেউ জানি না। কথাগুলো যখন বলো না একটু ভেবে বলো। হ্যাঁ, আমি যদি ওরকম টাইপের হতাম তাহলে তোমাদেরকে কিছুই দেখাতাম না।
আর বরের সাথে তো অবশ্যই করবই, ঝগড়াও করবো, ইয়ার্কিও করবো, টাকলা বলবো, যজ্ঞ সেট বলবো, সব কিছু বলবো। কারণ আমার বর আমার এই মুখ থেকে যখন কথাগুলো বেরোয় ওগুলো খুব এনজয় করে, ঠিক আছে? আর তখন ওর ভেতরে যে মনে দুঃখ কষ্ট সেগুলো অনেকটা চলে যায়। ওই জন্য আমি ওর সাথে ওইগুলো করি, যতটা আমরা খুশি থাকতে পারি। শুধু ওকে খুশি রাখার জন্য না, আমরা তিনজনেই যাতে খুশি থাকতে পারি তার কাজই আমি করি। আশা করি বোঝাতে পারলাম, আর কিছু বলার নেই আমার, এইটুখানি বলার ছিল। কদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, সত্যি আমি সময় পাচ্ছিলাম না বলে আসতে পারছিলাম না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, কোথায় তোমাদের খারাপ লাগলো সেটাও বলো। এখন সত্যি কথা বলতে কেউ যদি খারাপ কমেন্টও করে এখন আর আমার সত্যি গায়ে লাগে না, অনেক শক্ত হয়ে গেছি, অনেক প্রিয়জন অনেক মানে হারিয়ে ফেলেছি তো, বুকের এই কষ্টের জায়গা তোমাদের এই কমেন্টগুলো আমার কাছে কিচ্ছু না, তুচ্ছ, ঠিক আছে? শক্ত হয়ে গেছে, তো বলে লাভ নেই, বলতে পারো বলে লাভ নেই। তো চলো আজকের মতো এখানেই, টাটা।